শিক্ষার্থীরা 7 কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস 2025-এর রেজাল্ট নিয়ে কিছু জরুরি বিষয়। তোমরা যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছো এবং যারা প্রথম মেরিটে এখনো সাবজেক্ট পাওনি, তোমাদের সবার জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছো, দেখো যদি প্রথম মেরিটে সাবজেক্ট ও কলেজটা তোমার পছন্দ মতো পেয়ে যাও তাহলে তোমার মাইগ্রেশনটি অফ করে দেবে। আর যাদের প্রথম মেরিটে সাবজেক্ট ও কলেজ পছন্দ না হলে তোমরা তোমাদের মাইগ্রেশনটি অন করে দেবে, কারণ মাইগ্রেশন তোমার চয়েস লিস্টের উপরের দিকে নিয়ে যাবে। শিক্ষার্থীরা সাবজেক্ট পেয়েছো, তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের মাইগ্রেশন অন করো বা অফ করো, তোমাকে কিন্তু অবশ্যই তোমার টাকাটা পেমেন্ট করতে হবে। অর্থাৎ 6500 টাকা যে অনলাইন পেমেন্টটা রয়েছে সেটা কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে, তোমার মাইগ্রেশন অন করো বা অফ করো। শিক্ষার্থীরা কিছু জরুরি বিষয় দেখো, প্রথম মেরিটে সাবজেক্ট পাওয়ার পর যারা কিন্তু ভর্তি 6000 টাকা অর্থাৎ তোমাদের 6500 টাকা যে নিশ্চয়ন করবে, এটা যারা করবে না তারা কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ তুমি যদি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তোমাকে কিন্তু অবশ্যই 6500 টাকা দিতে হবে। কিভাবে ভর্তি নিশ্চয়ন করবে 6500 টাকা দেবে, এটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তুমি দেখে নাও। শিক্ষার্থীরা মাইগ্রেশন হলে আর টাকা লাগবে না, সুতরাং তোমাকে এখন যারা সাবজেক্ট পেয়েছো তাদেরকে অবশ্যই তোমাদেরকে টাকা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু তোমার কিন্তু এই ভর্তিটা বাতিল হয়ে যাবে। শিক্ষার্থীরা প্রথম মেরিটে তোমাদের অনলাইনে ফি জমা দিতে হবে কিন্তু 24শে সেপ্টেম্বর সকাল 8টা থেকে 28শে সেপ্টেম্বর রাত 8টা পর্যন্ত। তোমরা যারা সাবজেক্ট পেয়ে গেছো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের ফিটা জমা দিয়ে দিও। শিক্ষার্থীরা দ্বিতীয় মেরিটে কারা সাবজেক্ট পাবে, দেখো সাবজেক্ট না পেলে তোমাদের দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় মেরিটে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে 1 অক্টোবর রাত 11টায়। তোমাদের যারা প্রথম মেরিটে ভর্তি কার্যক্রম পর জানা যাবে যে কারা দ্বিতীয় মেরিটে চান্স পাবে, কারণ কতগুলো আসন ফাঁকা রয়েছে এটা কিন্তু প্রথম মেরিটে ভর্তি কার্যক্রম পর জানা যাবে। শিক্ষার্থীরা এটা আমরা তোমাদেরকে জানিয়ে দেবো 29শে সেপ্টেম্বর অথবা 30শে সেপ্টেম্বরে তারা জানিয়ে দেবে যে কত মেরিটে প্রথম মেরিটে কতগুলো ভর্তি হলো, কত আসন ফাঁকা রয়েছে, সেটা কিন্তু 29শে সেপ্টেম্বরের দিকে জানা যাবে বা 30শে সেপ্টেম্বর। এগুলো নিয়ে আপডেট থাকবে আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখো। শিক্ষার্থীরা কে কে সাবজেক্ট পেয়েছো আর কে কে এখনো সাবজেক্ট পাওনি কমেন্টে আমাদেরকে জানিও, আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। পরবর্তী আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।